নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, আমি এমন একটি কালিমা তোমাকে শিক্ষা দিব যে কালিমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে অধিক প্রিয়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন কালিমা যেই কালিমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি প্রিয় এবং পছন্দনীয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই কালিমাটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন ভাই, ছোট্ট একটি কালেমা। আমি আপনি যদি চাই যে এই কালিমা আমরা সদা সর্বদাই পাঠ করব, তাহলে সম্ভব। আর যদি না চাই তাহলে কোনোদিনই সম্ভব না। কারণ এই কালিমার যে ফজিলত, এটা বলার বাহিরে, এটা কখনো বোঝানো সম্ভব না। এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই যখন এর প্রতিদান দিবেন তখন সবাই বুঝতে পারবে যে এইটার কত ফজিলত, এটা কত লাভ, এটা কত লাভজনক। আপনি অন্য কাজ করতেছেন, কাজের ফাঁকে এই কালিমা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা পড়তে পারি না। অথচ আজ আমরা অন্য কাজে সময় ব্যয় করি, হারাম কাজে সময় ব্যয় করি, হারাম পথে সময় ব্যয় করি, অথচ ছোট্ট একটি কালেমা আমার আপনার দ্বারা পড়া সম্ভব হয় না।